চুপ চুপ।
বলতে পারবে না।
গামলাটা নিয়ে আয়।
নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি এই যে কাকা শ্বশুরের বাড়ি এসেছি, সবাই মিলে পিঠে করছি। শীতকাল শেষ হয়ে যাচ্ছে, তাই লাস্ট পিঠে আমরা করে নিচ্ছি। এখানে আমরা সেদ্ধ পিঠে করব এটা, আর ভাজা পিঠে, এই যে ভাজা পিঠে সব হয়েছে, আর ভাজা পিঠে হচ্ছে আমার যা ভাজছে ওখানে।
এখানে নারকেলের ছেই হচ্ছে,
দাঁড়াও, বলো আবার।
ভাজা পিঠে হবে,
বলো।
এখানে নারকেলের ছেই হচ্ছে, ভাজা পিঠে হবে আর সেদ্ধ পিঠে করা হবে।
পুরটা তৈরি হচ্ছে এখন।
হ্যাঁ, এখন নারকেলের ছেই করা হচ্ছে পুর দেওয়ার জন্য।
হুম।
দুই বোন, ভাইয়ের বউ, সব ভাজা পিঠে করতে বসেছি আমরা। ভাজা পিঠের মাখা চলছে এখন। রাঙা আলু, মুগের ডাল, চাল গুঁড়ো দিয়ে মাখছি দুই বোনে। আমাদের বড় ফ্যামিলি, ছোটখাটোতে হয় না, তাই বেশি বেশি মাখছি।
হ্যাঁ,
পিঠে অনেক হয়েছে মোটামুটি। ব্যাস।
দাঁড়াও, স্টার্ট।
হ্যাঁ বলো, মুখে না বললে কি করে যাবে?
বলো।
ভিডিওতে?
বলবো, এই যে আমি ভাজা পিঠা ভাজছি, আমার বউ, বড় বউয়ের পিঠা আমি ভাজছি, বড় বউ তৈরি করেছে সব। হ্যাঁ
স্টার্ট। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন বন্ধুরা, এই সেদ্ধ পিঠেটা আমি এখানে মাখা পুর দিচ্ছি, আর এখানে ভাজা পিঠেও হয়ে গেছে। আমার মাসি শাশুড়ি ওখানে ভাজছিল, আপনারা দেখতে পেয়েছেন। আর এই ভাজা পিঠেটা আমরা করেছি রাঙা আলু, মুগের ডাল আর চাল গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে প্রথমে মেখে নিয়েছি গুড় দিয়ে, তারপরে মাখা নারকলের পুর দিয়েছি। আর এই সেদ্ধ পিঠেটা আমরা এই যে মাখা পুর দিচ্ছি, খানিক ভাজা হয়েছে, আর এখানে খানিক এগুলো সেদ্ধ করে নেবো, এগুলো পরে ভেজে নেব। আপনারা এই পর্যন্ত দেখালাম, পরে এগুলো বাড়িতে করে নেব। আর এইভাবে করেই আমরা ভিডিওটা শেষ করব। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।